একেবারে ভোরবেলা বেরোইছি, পাখি ডাকতেছে, শুনতে পারতেছেন। এই পাশে অন্ধকার, মাছ হাটে যাওয়ার জন্য। প্রথমে একটা রিক্সা পেলাম, রিক্সায় উঠে পড়লাম। রিক্সার পর আমাকে সিএনজিতে নিতে হবে। আমার সেখানে যেতে লাগে বিশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা সিএনজি ভাড়া। হাটে লোক আসা শুরু করেছে সকাল সকাল, দেখা যাক কি মাছ ওঠে আজকে।
কত ভাই? কত? একশো বিশ টাকা। পঁয়ষট্টি, পঁয়ষট্টি নাই, পঁয়ষট্টি নাই, পঁয়ষট্টি। মাপ ভালো আছে। ছিয়াষট্টি টাকা নাই, ছিয়াষট্টি মাপ নাই, একশো একাশি নাই, একাশি নাই, একাশি নাই, একাশি নাই, একশো একাশি নাই, একাশি নাই, একাশি একাশি নাই, ছিয়াশি নাই, ছিয়াশি।
মিরকা মাছটা গেছে পঁচাশি টাকা কেজি।
কত? নাই, সিংয়ের প্যাকেট নাই। কত প্যাকেট? পঁয়ষট্টি, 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 আশি, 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 আশি।
আর শিং মাছ গেল একশো আশি টাকা কেজি। এখন দেখবো সিলভার কাপ।
একাশি,
নব্বই মারা একবারে। একশো টাকা।
বিশ, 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 একুশ, একুশ, বাইশ, বাইশ,
একুশ,
তেইশ। সিলভার কাপ গেছে একশো ছত্রিশ টাকা কেজি।
একশো কি ধরে?
জুড়ে গেছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে। নদীর স্বাদের মাছের ভিতরে একটা আছে হলো চ্যাপলা মাছ। এই চ্যাপলা মাছটা আমাদের যমুনার, এটা গেছে আটান্ন টাকা কেজি।
আটান্ন, আটান্ন, আটান্ন,
নাই পনেরো, পাঁচশো পনেরো, চার কেজি তাও পাঁচশো পনেরো, নাই পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, নাই নাই পনেরো টাকা, নাই নাই পনেরো, পাঁচশো পনেরো, বিশ টাকা, নাই বিশ, বিশ, পঁচিশ টাকা, পঁচাত্তর, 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 নাই নাই পঁচাত্তর, পাঁচশো, নাই তার নাম পঁচাত্তর না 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 নাই না আছে তা হবে না।
না ভাই, ষাট টাকা
কোনো কম নাই। পাঁচশো সত্তর টাকা চার কেজি।
পাঁচশো সত্তর না, আমি ইলশা মাছ কম নাই। কান কত? অল্প মাছ মাছ এই করে বলছি মাছ বান্ধব। কাঞ্চা কত? তিনশো পঁচপান্ন, তিনশো পঁচপান্ন, ষাট, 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 তিনশো ষাট, তিনশো ষাট, তিনশো ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাশি, পঁচাশি, তিনশো পঁচাশি, হ্যাঁ, চারশো বার, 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 দশ টাকা নাই, নাই পনেরো, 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 চারশো পনেরো, নাই, পনেরো, নাই, পনেরো, নাই, পনেরো, নাই, পনেরো, নাই, পনেরো, নাই, নাই, চারশো পনেরো, নাই, পনেরো, নাই, পনেরো তিন কেজি শামসু ভাই।
ইলিশ মাছ দিয়ে বর্ণনা দিলাম না, ইলিশ এক একটা এক এক ধরনের গেছে, কোনোটা চারশো, সাড়ে চারশো, কোনোটা তিনশো, এভাবে গেছে। একটু ভালো করে খেয়াল করলে শুনতে পারবেন। নদীর এই কচি ঢুইরাগুলা গেছে একশো বিশ টাকা কেজি। এখন যে মাছটা দেখতেছেন সেটা মোয়া মাছ। এই মোয়া মাছটা আসছে সিলেট থেকে, এটা আমাদের নদীর না।
বাহাত্তর, পঁচাত্তর, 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 আশি, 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 বিরাশি কত? দাম কষি অবি খারাপ থাক। পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, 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 ছিয়াশি।
মোয়া মাছ একশো ছিয়াশি টাকা কেজি। কত করে গেছে ভাই?
আটশো বিশ টাকা না, নাই বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, আটশো বিশ, সত্তর নাই, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি, আশি, নাই, নাই, পঁচাশি, নাই, পঁচাশি, নাই, পঁচাশি, নাই, নাই, পঁচানব্বই, নাই, পঁচানব্বই, নাই, আটশো পঁচানব্বই। দুশো, নাই, নাই, দুশো, নাই, দুশো, নাই, দুশো পাঁচ, দুশো ষাট, দুশো ষাট, দুশো
এখন যে মাছটা দেখতেছেন এটা হলো বোয়াল আর এবং কালবাউস মাছ, দুইটা একত্রে।
নাই, দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, নাই।
হুম, এটা করে বরফ দিয়ে দেয় না?
বরফের নি না তো।
হ্যাঁ, বুঝতে পারছি।
চার কেজি তিনশো দশ টাকা কেজি।
ছিয়ানব্বই, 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 ছিয়ানব্বই।
কোন দাম কোন এখন? এখন দাম কোন?
দুশো, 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 দুশো।
পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশ, আঠাশ, তিরিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
দুশো।